আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কখনোই জীবনের পিছনে আর ফিরে যেতে পারবেন না, তাই সেদিকে তাকিয়ে কোনো লাভ নেই, সেটা কখনোই ফিরিয়ে আনা সম্ভব নয়। তাই সেদিকে তাকিয়ে আর কোনো লাভ নেই, সেই চিন্তা করেও লাভ নেই। আজকে আপনি এই মুহূর্তে যেটি করতেছেন সেটার গুরুত্ব দেন সর্বাপেক্ষা, সেটা সবথেকে গুরুত্বপূর্ণ। কারণ এখন আপনি যে কাজটা করতেছেন সেটার ফলাফলই আপনি সামনে ভোগ করতে যাচ্ছেন। তাই আপনি এখন যে কাজটা করতেছেন সেটাকে সর্বাপেক্ষা গুরুত্ব দিন, এটাই আপনার জীবনের গুরুত্বপূর্ণ কাজ এবং গুরুত্বপূর্ণ সময়। আজকের এই কাজের উপরেই আপনার ভবিষ্যতে আপনার ফলাফল নির্ভর করবে। তাই অতীতের চিন্তা বাদ দিয়ে ভবিষ্যতের চিন্তা বাদ দিতে পারেন, শুধুমাত্র এখন যে কাজটি করছেন সেটা সর্বাপেক্ষা ভালো কাজ করার চেষ্টা করেন। ভালো থাকবেন।